Hello everybody, good afternoon. আজকের এই ভিডিওটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু প্রশ্ন বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। Question number one, Divine Ode এর লেখক কে? ডিভাইন আলডি। দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কি হবে? Option C, Dante. Divine Ode তাহলে কার লেখা? না দান্তের। ডিভাইন আলডি যেটা হচ্ছে একটি মহাকা কবিতা, যেটা দান্তে লিখেছিলেন বা রচনা করেছিলেন বলতে পারো, লিখেছিলেন। এটা হচ্ছে ইতালিতে তৎকালীন সময়ে খুব ইতালীয় সাহিত্যে বিশেষভাবে খুব মানে জনপ্রিয়তা পেয়েছিল, এমনকি বিশ্ব সাহিত্যেও এটি খুবই চর্চিত। নেক্সট, কোন রাজ্য সরকার রুরাল অলিম্পিক গেমস চালু করলো? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান সি, রাজস্থান রাজ্য সরকার। রুরাল অলিম্পিক গেমস বলতে বোঝাচ্ছে যেটা আঞ্চলিক অলিম্পিক গেমস, মানে গ্রামীণ অলিম্পিক গেমস যেটা, এটা রাজস্থান সম্প্রতি চালু করেছে রাজস্থান রাজ্য সরকার। এর একটাই লক্ষ্য, মানে গ্রামীণ বিভিন্ন গ্রামাঞ্চলে যে সমস্ত যুবকরা রয়েছেন ওনাদেরকে ক্রীড়া প্রতিযোগিতায় উৎসাহিত করা এবং বিভিন্ন ক্রীড়ার যে একটা ইভেন্ট হবে, ধরো বিভিন্ন রকম ইভেন্ট, ওগুলো পরিচালনার দায়িত্ব নিতে পারবে ওই সমস্ত যুবক, এটাই একমাত্র লক্ষ্য। নেক্সট, কোন লিপিতে অশোককে প্রিয়দর্শী বলা হয়েছে? অশোককে প্রিয়দর্শী বলা হয়েছে কোন লিপিতে? দেখো লিপিগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কি হবে? অপশান সি, মাস্কি শিলালিপি, যেটা হচ্ছে কর্ণাটক রাজ্যে অবস্থিত মাস্কি শিলালিপি, যেটা অশোকের প্রাচীনতম শিলালিপিগুলোর মধ্যে একটি, এবং এটা হচ্ছে ব্রাহ্মী লিপি, যেটা মাস্কি শিলালিপিটা, এবং প্রাকৃত ভাষায় রচিত। এখানে অশোককে প্রিয়দর্শী বলা হয়েছে এবং মানে দেবনাম প্রিয় অশোককে উল্লেখ করা হয়েছে বা দেবতাদের প্রিয় বলা হয়েছে অশোককে, এটা উল্লেখ করা হয়েছে এই শিলালিপিতে। নেক্সট কোশ্চেন যাচ্ছে, কি বলেছে না মহাকাশ সংক্রান্ত গবেষণায় কোন শৈবাল ব্যবহার করা হয়? বা প্রশ্ন থাকে যে মহাকাশ শৈবাল নামে কোন শৈবাল পরিচিত? সঠিক উত্তর হবে অপশন ডি, ক্লোরেল্লা শৈবাল, যেটা হচ্ছে মহাকাশ শৈবাল নামে পরিচিত। এর কারণ হচ্ছে ক্লোরেল্লা শৈবাল হচ্ছে মহাকাশচারীদের খাদ্যের উৎস হিসেবে ব্যবহার করা হয়। তার কারণ এতে প্রচুর পরিমাণে মানে উচ্চ পরিমাণে লৌহ, অ্যামিনো অ্যাসিড এবং মানে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে এই শৈবাল, যেটা হচ্ছে জল, সূর্যালোক এবং খনিজ পদার্থের উপস্থিতিতে বা হাইড্রোডক্সিনের মাধ্যমে বেড়ে ওঠে তাড়াতাড়ি, এবং এটা খাদ্যের উৎস মহাকাশচারীদের। নেক্সট, গ্রীষ্ম ঘুম কে কি বলা হয়? গ্রীষ্ম ঘুম, দেখো অপশানে কি কি রয়েছে, এর মধ্যে গ্রীষ্ম ঘুমকে কি বলা হচ্ছে? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান এ, অ্যাস্টিভেশন। গ্রীষ্ম ঘুম যেটা অ্যাস্টিভেশন নামে পরিচিত। অ্যাস্টিভেশন বলতে প্রাণীবিদ্যায় বলা হয়েছে কি না, কিছু জীব আছে যারা শরীরের তাপ সংরক্ষণ করার জন্য বিপাককালীন মানে কার্যকলাপ হ্রাস করে বা গ্রীষ্মকালীন সুপ্তাবস্থা বলা হচ্ছে, যেটা অ্যাস্টিভেশন নামে পরিচিত। নেক্সট কোশ্চেন যাচ্ছি। সম্প্রতি সার্ভিক্যাল ক্যান্সার ভ্যাকসিন লঞ্চ করলো কোন দেশ? সার্ভিক্যাল ক্যান্সার ভ্যাকসিন, অপশান দেখো দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, ভারত। ভারত সম্প্রতি সার্ভিক্যাল ক্যান্সার ভ্যাকসিন লঞ্চ করেছে। ঠিক আছে, পরের প্রশ্ন কি রয়েছে? কোশ্চেন নাম্বার সেভেন, শিশুর সাথী প্রকল্পের লক্ষ্য। সাথী প্রকল্প যেটা শিশুর, এর লক্ষ্য কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, শিশুর হৃদরোগের চিকিৎসা করা। মানে যে সমস্ত শিশু, অনেক শিশু আছে জন্ম থেকে হৃদরোগ আক্রান্ত হয় বা জন্মের পরে ছোট ছোট শিশু যারা, ওদের হৃদরোগের চিকিৎসা করাই হচ্ছে শিশু সাথী প্রকল্পের একমাত্র লক্ষ্য। ঠিক আছে, পরের প্রশ্ন, বীজহীন ফল উৎপাদনে কোনটি ব্যবহার করা হয়? বীজহীন ফল উৎপাদন করার জন্য অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, অক্সিন। অক্সিন হচ্ছে এই অক্সিন হরমোন, যেটা উদ্ভিজ্জ হরমোন, এটা বীজহীন ফল উৎপাদন, মানে ফলে বীজবিহীন ফল, ঠিক আছে, কোনো বীজ থাকবে না, উৎপাদনে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন যাব, প্রথম অর্থ কমিশন কত সালে গঠিত হয়? প্রথম অর্থ কমিশন, দেখো অপশানে সালগুলো দেয়া রয়েছে, সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো একান্ন সালে। ঠিক আছে, উনিশশো একান্ন সালে প্রথমবার অর্থ কমিশন গঠিত হয়েছিল উনিশশো একান্ন সালে। নেক্সট প্রশ্ন কি আছে? কোশ্চেন নাম্বার টেন কি বলেছে?
মন্ত্রিসভা একসঙ্গে কার কাছে দায়বদ্ধ থাকে? মন্ত্রিসভা, অপশান দেখতে পাচ্ছ কি কি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, লোকসভা। মন্ত্রিসভা সবসময় লোকসভার কাছে দায়বদ্ধ থাকে, মানে মন্ত্রিসভা বলতে মন্ত্রিসভা সদস্যগণ। নেক্সট, মায়ানমারের মুদ্রার নাম কি? দেখো বিভিন্ন দেশে মুদ্রার বিভিন্ন রকম নাম রয়েছে, ঠিক আছে? তো মায়ানমারের মুদ্রা কি? সঠিক উত্তর হবে অপশান এ, কিয়াত। মায়ানমারের মুদ্রাকে কিয়াত বলা হয়, ঠিক আছে? কোথাও রুপি, কোথাও ডলার, কোথাও রিঙ্গিট, মায়ানমারে হচ্ছে কিয়াত। নেক্সট কোয়েশ্চেন, বুলগেরিয়ার রাজধানী শহর কোনটি? বুলগেরিয়ার রাজধানী, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, ঠিক আছে, সোফিয়া। অপশান সি সোফিয়া হচ্ছে বুলগেরিয়ার রাজধানী, ঠিক আছে? আচ্ছা, আমি এই ভিডিওটিতে তোমাদের সামনে যে সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করলাম তার মধ্যে যদি কোনো প্রশ্ন তোমাদের কনফিউশন থেকে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? যেটা আমি চেষ্টা করব তোমাদেরকে কমেন্টে লিখে কনফিউশনটাকে ক্লিয়ার করার, যদি কোনো প্রশ্ন সম্পর্কে কনফিউশন থাকে। তার আগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে এবং চ্যানেলটিকে নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে বিভিন্ন রকম হেল্পফুলমূলক তোমরা ভিডিও পাবে, ক্লার্কশিপ সংক্রান্ত, বিভিন্ন যে কোনো এক্সাম সংক্রান্ত, ঠিক আছে? তাই তোমরা তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাতে তোমাদেরও অবশ্যই আশা করছি উপকার হবে।